স্যার, আপনি তো দীর্ঘদিন ধরে, মানে প্রায় দুই দশকের উপর ধরে এই যে জলবায়ু দর কষাকষি যেটা, তার সাথে জড়িত আছেন। প্রত্যেকটা কপে কিছু না কিছু অর্জন হয় আমরা দেখেছি, এক্সেপ্ট কোপেনহেগেন। কোপেনহেগেন আসলে এই হয়ে গিয়েছিল। এখানে শুরু থেকেই এই মানে মানে একটা কৌশল মানে বিশ্ব দেখতে পাচ্ছে যে যেটা হচ্ছে পুরো কপটাই, যেমন আমাদের কপ প্রেসিডেন্সি তার বক্তৃতায় বলেছে যে তাদের যে তেল সম্পদ, গ্যাস সম্পদ, এটা হচ্ছে আল্লাহর দান এবং এটাকে দিয়েই তারা উন্নয়নটা করতে চায়। কপে বা আটাশেও তার প্রেসিডেন্সি তেল নিয়ে কথা বলার জন্য বিতর্ক তৈরি হয়েছিল। এখন এখানে বলা হচ্ছে যে এবার নেগোসিয়েশন যে মানে ট্র্যাকে চলছে না, এটার মূল কারণ প্রেসিডেন্সির ব্যর্থতা। তারা দক্ষ নেগোসিয়েট লিড নেগোসিয়েটর নিয়োগ বা একটা কপ প্রেসিডেন্সিকে কপ শুরুর আগে আলোচনা করে যেভাবে সবকিছু ম্যানেজ করতে হয়, এটা করতে ফেল করেছে। আপনার অভিজ্ঞতায় কি বলবেন?
দু তিনটা পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ট্রয়কা বলে একটা শব্দ আছে। এখন প্রেসিডেন্ট হচ্ছে আজারবাইজান, এর আগে প্রেসিডেন্ট ছিল দুবাই, তার আগে প্রেসিডেন্ট ছিল ইজিপ্ট।
দুবাই,
এই তিনজন, এবং সামনেরটা হবে ব্রাজিলের।
ব্রাজিল,
তো ইজিপ্ট বাদ যাবে, দুবাই থাকবে, আজারবাইজান থাকবে, ব্রাজিল, এই তিনজনের রাষ্ট্রপ্রধানরা আর যে তাদের যিনি চেয়ার তিনি এটা ফ্যাসিলিটেট করবেন। এখানে ট্রয়কার একটা বড় ভূমিকা আছে। আর্জেন্টিনা কিন্তু ইতিমধ্যে যখন এটা ইজিপ্টে হচ্ছিল তখন শারমাল শেখ, বেলিম, ওদের অনেক প্রোগ্রাম মানে আগে থাকতে নিতে হয়। এখন আপনার অবজারভেশন ঠিক যে কোপেনহেগেন ফেল করেছিল, কিন্তু কেন ফেল করেছে? প্রসিজিওরালি। প্রসিজিওরটা হচ্ছে প্রত্যেকটা দেশ এই কপের জন্য একজন রিপ্রেজেন্টেটিভ বানায়, সাধারণত হয় ফরেন মিনিস্টার, না হলে ফাইন্যান্স মিনিস্টার, না হলে পরিবেশ মন্ত্রী। কোপেনহেগেনের সময় কোপেনহেগেনের যে পরিবেশ মন্ত্রী ছিল, নামটা এখনই মনে পড়বে, সো she started conducting. এবং এই যে কপটা শেষ হবে এবার, আর ব্রাজিলের প্রতিনিধি কিন্তু ঘুরে ঘুরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তাদের কাছ থেকে মতামত নেবে এবং বহু বৈশ্বিক মিটিং হয়। এখন কপে কিভাবে এগোতে পারবে তার একটা ইন্ডিকেশন পাওয়া যায়। কপগুলোর সিদ্ধান্ত পর্যালোচনা হয় এসবিআইতে, সাবসিডিয়ারি বডি অন ইমপ্লিমেন্টেশন, এবং টেকনোলজিক্যাল ব্যাপারে আলোচনা হয় সাবস্টাতে। এই সাবস্টা এসবিআইয়ের মিটিং হয় জুন মাসে। তো জুন মাসের সিদ্ধান্তগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে ডিসেম্বরের মিটিংটা, নভেম্বরের মিটিংটা কোন দিকে যাবে।
কি হবে?
কোপেনহেগেনে যেটা হয়েছিল, প্রথম সপ্তাহ ওদের এনভায়রনমেন্ট মিনিস্টার চেয়ার করেছেন। এখন ধরে নেওয়া হচ্ছিল বালির দু বছরের মধ্যে হতে হবে, কাজে কোপেনহেগেনে অনেক চমৎকার সিদ্ধান্ত হবে এবং প্রায় একশো তিরিশটা দেশের রাষ্ট্রপ্রধান আসবে। তো ডেনমার্কের যিনি প্রধানমন্ত্রী উনি মনে করলেন যে প্রোটোকলের ব্যাপার, প্রোটোকল না আসলে গ্রামারের ব্যাপার।
হ্যাঁ,
উনি করলেন কি, ডিক্লেয়ার করলেন যে আমি চেয়ার করব, কনি হেডেগার্ড। তো যেই ডিক্লেয়ার করলো, কনি আস্তে করে শহর ছেড়ে অন্য কোথায় চলে গেল। তার তো তাই না। পরবর্তীতে এই নেগোসিয়েশনটা, ইনফর্মাল নেগোসিয়েশনটা কন্ডাক্ট করেছিল বারাক ওবামা, এবং বারাক ওবামা নেগোশিয়েট করে ডকুমেন্ট তৈরি করেছে। তখন একটা স্টেজে প্রায় চল্লিশ পাঁচচল্লিশটা দেশের প্রধান রাষ্ট্রপ্রধান, আমাদের রাষ্ট্রপ্রধানও ছিলেন।
ছিলেন,
তারপরে সেটাকে ছোট করে পঁচিশটা দেশ করা হয়। তারপরে চারটা দেশ বাধা দিচ্ছিল সবচেয়ে বেশি, basic country, Brazil, South Africa, China and India, তাদের নিয়ে বসেন। তো কিছুক্ষণ পরপরই একটা করে ফাইনাল বেরোচ্ছিল। রাত্রেবেলা কোপেনহেগেনের টাইম অ্যারাউন্ড সন্ধ্যা সাতটার দিকে ফাইনাল ডকুমেন্টটা প্রডিউসড হয়, যেটা জেনারেল বডিতে মানে সকলে মিলে অ্যাডাপ্ট করতে হবে। বারাক ওবামা যখন আট সাতটা আটটার সময় শেষ করে প্লেনে উঠে ওয়াশিংটনে নেমেছেন, তখনও কিন্তু এখানে এই ডকুমেন্টটা অফিসিয়ালি প্লেস করা হয়নি। তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে যে কি হলো, তুমি চলে এসছো, মানে সে বলেছে সবকিছু ঠিক করে দিয়ে চলে এসছি। এই খবরটা সিএনএন এর মাধ্যমে এই মিটিং রুমে চলে এসেছে, যেখানে একশো আটানব্বইটা দেশের প্রতিনিধি আছে। তারা বললো আমরা জানলাম না কি হলো, আর বারাক ওবামা বলছে সব ঠিক করে দিয়ে এসছি।
সব ঠিক করে দিয়ে আসছি।
সাথে সাথে খেপে গেল। এবং তখন মিটিং যে শুরু হলো, প্লেস করলো, ডেনমার্কের প্রধানমন্ত্রী ভুল করলেন, অ্যাজ if তাদের পার্লামেন্টে যেভাবে হয় যে আমরা ড্রাফট দিয়েছি, you have half an hour to adapt it. এবং যখন বক্তৃতা দেওয়া শুরু করলো, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমব্রেলা গ্রুপ, ইউএসএ গ্রুপ থেকে বললো আমরা তোমাদেরকে তিরিশ বিলিয়ন ডলার এক্ষুনি দেব। জি সেভেন্টি সেভেন বললো যেটা আমাদের সময় লাগবে, আধা ঘন্টায় হবে না। এবং ওর নাম হচ্ছে, এখনই মনে পড়বে, ইয়ান ফ্রাই, টুভালু, মার্শাল আইল্যান্ডে। সে উঠে দাঁড়িয়ে বলল, জিসাস ক্রাইস্টকে যখন হত্যা করার জন্য লাস্ট সাপারে ধরা হয়, যাকে ঘুষ দিয়েছিল রোমানরা থার্টি পিসেস অফ সিলভার, কারণ কোনো সময় তেরো জন একসাথে হয়নি, এই প্রথম।
হ্যাঁ,
এবং ওইখানে দেখিয়ে দিল এই হচ্ছে, কারণ রোমানরা যীশু খ্রিস্টকে চিনত না, সবাই দেখতে একই রকম ছিল, লম্বা চুল। তো ইয়ান ফ্রাই বলল যে তিরিশ মিলিয়ন তিরিশ তিরিশ খণ্ড রৌপ্য মুদ্রার বিনিময়ে তাকে ধরিয়ে দেওয়া হয়েছিল।
তিরিশ বিলিয়ন
আমি কি আবার সেই তিরিশ রৌপ্য মুদ্রার কথা শুনতে পাচ্ছি? হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেল। ডেনমার্ক যখন বলল এখনই এটা অ্যাকসেপ্ট করতে হবে তোমাদের, রাসমুসেন তার নাম, he was physically driven out from the dais by the third world countries. এবং মজার জিনিস হচ্ছে রাসমুসেনকে যখন ধাক্কাচ্ছে তখন রাসমুসেনকে প্রোটেক্ট করছিল একজন বাঙালি, তার নাম হচ্ছে কামরুল ইসলাম চৌধুরী।
আমাদের মরম সাংবাদিক
তো কোপেনহেগেন ফেল করেছে কারণ তারা এগ্রিমেন্টটা ক্লিঞ্চ করতে পারেনি, কিন্তু পরে পরের মিটিং কানকুনে কোপেনহেগেন ডিসিশনগুলোই আর একটু শক্তভাবে নেওয়া হলো, হ্যাঁ, ভাষা বদলাতে হয়েছে।
অ্যাডাপ্ট হয়েছে,
যখনই দেখে যে কান কোপেনহেগেনের ভাষা ব্যবহার হচ্ছে, বলা হবে না, ইংরেজি বদল। কাজে কোপেনহেগেনকে ফেলিয়ার দেখানোর জন্য ভাষা বন্ধ পয়েন্ট বদলায়নি।
কিন্তু ভাষা বদলিয়েছে না, কিন্তু এইখানে কেন, মানে আজারবাইজানে কি ভাবে দেখছেন আপনি, কি মনে হচ্ছে আপনার?
তো এবারকার কথা যদি আমরা আজারবাইজানে এখনো বোঝা যাচ্ছে না, আরো আরো একদিন দুই দিন লাগবে, কারণ আজারবাইজান গভর্নমেন্ট তো চাইবে না এটা ফেল করুক। কাজে ফাইন্যান্সে কোনো একটা কমিটি বানিয়ে আবার কিছু একটা করবে। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা G S T, global stock taking, it is very important. U S A মোটামুটি চুপচাপ আছে, ইউরোপিয়ান ইউনিয়নও চুপচাপ আছে, বুঝতে চেষ্টা করছে। আসলে একটা পয়েন্ট হচ্ছে ইউএস এর ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না, thirty five point five trillion loan আছে, যে জন্যে যে ট্রাম্প যাকে বাজেট কন্ট্রোল করার জন্য অ্যাডভাইজার বানিয়েছে, তাই না, টেসলার মালিককে, এবং সে বলছে যে আমি দুই billion trillion dollar budget cut করব।
Right রাইট।
তো দেশের সার্কামস্টান্সও তো দেখতে হবে। আর ট্রাম্প তো এমনিতেই আলট্রা রাইটিস্ট,
আর যুদ্ধের কারণে তো তাহলে ইউরোপিয়ানদেরও আর্থিক মানে একটা অসঙ্গতি তৈরি হয়েছে, কারণ তাদের জ্বালানিতে বিস্তর ব্যয় করতে হয়েছে।
খুব খারাপ অবস্থা। এই সে মানে যাই হোক, সবকিছু মিলে এবার যতটা প্রোগ্রেস হওয়ার কথা ততটা হচ্ছে না। কিন্তু এই যে আঠাইশটা কপ আগে হয়েছে, প্রত্যেকটা কপ কোনো একটা বিষয়ের জন্য ইম্পর্টেন্ট।
রাইট।
উনত্রিশ হবে ব্রাজিল, তিরিশ হবে অস্ট্রেলিয়া,
তিরিশ না তিরিশ হবে ব্রাজিল, একত্রিশ হবে।
সরি তিরিশ হবে ব্রাজিল, একত্রিশ হবে অস্ট্রেলিয়া, বত্রিশ হবে দিল্লি। এবং এখন থেকে দিল্লি কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। সাত না আট না নয় নম্বর হয়েছিল দিল্লিতে। তো ওটা ওটা বিশেষত্ব ছিল ওই সময় capacity building and education research, তার উপরে জোর দেওয়া হয়েছিল। তো আবার শেষ করি আমার আলাপটা, এটা হচ্ছে যে কোনো হোস্ট কান্ট্রি চায় না যে তাদেরটা ফেলিয়ার হিসেবে ডিক্লেয়ার্ড হোক। কাজে আমার ধারণা কিছু একটা ব্যবস্থা করবে তারা। কাজে ওই ট্রয়কাকে দেখতে হবে, ট্রয়কা অ্যাক্টিভ হবে, আমার ধারণা কিছু একটা হবে,
তাহলে আমরা অন্তত আগামী দুই দিনের মধ্যে একটা শেপ পাবো, এটা
দুই দিনের মধ্যে একটা শেপ পাবে। এবং যদি দেখা যায় যে শেষ মুহূর্তেও নেগোসিয়েশন দরকার হচ্ছে, তখন এটাকে শনিবারে কন্টিনিউ করতে পারে। এবছর এখনো শোনা যাচ্ছে না কিছু, কিন্তু একদিন বাড়ানোটা অভ্যাসে পরিণত হয়েছে।
অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনাকে অনেক ধন্যবাদ প্রফেসর আইনুন নিশাত আমাদের সাথে সময় দেন।